আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি কলেজ স্ট্রিটে কথামৃত ভবনে। এই সেই কথামৃত ভবন, যেটি হচ্ছে শ্রীরামকৃষ্ণ কথামৃত স্রষ্টা অর্থাৎ শ্রীম বা শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের বাড়ি। এখানে আসতে গেলে আপনাদেরকে প্রথমে ঠনঠনিয়া কালীবাড়িতে নামতে হবে, তারপর সেখান থেকে রাস্তা পার করে এগিয়ে যেতে হবে। কিছুটা সোজা হেঁটে গেলেই কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে দেখিয়ে দেবে কথামৃত ভবন। মহেন্দ্রনাথ গুপ্ত বা শ্রীম শ্রীরামকৃষ্ণদেবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণ কথামৃত ও শ্রীরামকৃষ্ণের সমাচল গ্রন্থে একজন বিখ্যাত লেখক। কলকাতার কলেজ স্ট্রিটের বিখ্যাত ঠনঠনিয়া কালীবাড়ির কাছেই অবস্থিত শ্রীমায়ের ঠাকুরবাড়িটি ভীষণ পরিচিত ভক্তদের কাছে মহান তীর্থস্থান হিসেবে এখানে বিবেচিত হয়। এই বাড়ির প্রথম তলার একটি ছোট্ট ঘরে তিনি বিভিন্ন সময়ে কখনো কয়েক মাস, কখনো বা কয়েক সপ্তাহ ধরে বসবাস করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব এখানে অনেকবারই এসেছিলেন। আঠেরোশো অষ্টআশি সালের অক্টোবরে এক রাতে শ্রীরামকৃষ্ণদেব স্বপ্নে দেবী দুর্গার পূজা করার জন্য নির্দেশ দেন। এই ঘরটিতেই শ্রীম কথামৃতের পঞ্চম ও সমাচল গ্রন্থের একটি অংশ লিখেছিলেন এবং কথামৃতের পঞ্চম খণ্ডের সমাপ্তির পর উনিশশো বত্রিশ সালে চৌঠা জুন তিনি মহাসমাধিতে প্রবেশ করেছিলেন। স্বামী বিবেকানন্দ, স্বামী কৃষ্ণানন্দ ও শ্রীমায়ের অন্যান্য মাতৃপ্রেমীরা এই বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন এবং এই ঘরে শ্রীমায়ের সাথে দেখা করতে এসেছিলেন। এখানে শ্রীরামকৃষ্ণদেব তার ব্যবহৃত অনেক জিনিস কাচের আলমারিতে রয়েছে। ঠাকুরের ব্যবহৃত একটি পাঞ্জাবি এবং অন্যান্য অনেক রকমের জিনিস এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার দলের নৃত্যরত অবস্থায় একটি ছবিও রয়েছে এখানে। অতি পুরনো ছবি সেটি। আঠেরোশো পঁচাশি সালে চব্বিশে সেপ্টেম্বর মাকে শ্রীম এটি উপহার দিয়েছিলেন, তা এখনও দেয়ালে লাগানো রয়েছে। আর এইটি হলো তিনতলায় ওঠার জন্য সিঁড়ি, সেই সময়কার পুরনো কাঠের সিঁড়ি, যেটি দেখুন খুবই সরু এবং খাড়া।
এখানে দুর্গাপূজার অনুষ্ঠানের মধ্যে অষ্টমীর মধ্যে চণ্ডী মণ্ডপের ঘাটে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এখানে প্রতিদিনই প্রচুর ভক্তের সমাগম হয়। আপনারা এখানে আসবেন এবং দেখবেন যে মনটা কেমন ভরে গেছে, এক অপূর্ব অনুভূতি তৈরি হবে এখানে এলে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এইরকম আরও নতুন নতুন তথ্য, অজানা তথ্য যদি আপনারা পেতে চান, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে তাহলে নেক্সট একটি ব্লগে। টাটা।